হিন্দু মিশন বয়েজ ওয়েলফেয়ার হোমে ছাত্রের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার সাতগাছিয়া হিন্দু মিশন বয়েজ ওয়েলফেয়ার হোমে ছাত্রের রহস্যজনক মৃত্যুর পর মৃত্যুর সঠিক কারণ জানতে শুক্রবার মৃতদেহ পাঠানো হলো কালনা মহকুমা হসপিটাল থেকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে। ছেলের মৃত্যু স্বাভাবিক নয়, সিসিটিভি ফুটেজে যা ছবি দেখা যাচ্ছে সেই ছবি আমার ছেলের নয়। শুক্রবার এমনই চাঞ্চল্যকর দাবি করলেন মৃতের বাবা। ঘটনার পর থেকে এদিন শুক্রবার সকাল থেকেই ওই হোমের শুনশান চেহারা। যদিও হোম কর্তৃপক্ষের দাবি, খেলা করার দোতলা ক্যান্টিন লিভার থেকে পড়েই মৃত্যু হয়েছে ওই ছাত্রের। জানা গিয়েছে, মৃত ছাত্রের নাম তন্ময় দাস। ওই হোমের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। কালনা শহরের লালবাগান এলাকায় তার বাড়ি। 2022 সাল থেকে ওই হোমেই পড়াশোনা করত ওই ছাত্র। তবে কড়া নিরাপত্তার মধ্যে হোমের মধ্যে ছাত্রের কিভাবে মৃত্যু ঘটল শুরু হয়েছে চাঞ্চল্য। আজ শুক্রবার ওই হোমে তদন্তে যান কালনা থানার আইসি এসডিপিও। পরিদর্শনে যান বিধায়ক দেবপ্রসাদ বাগো। পরবর্তী সময়ে দিন দুপুর 2টো নাগাদ সেখানে যান মাস এডুকেশনের ডিরেক্টর উপালি রায় সহ দুই সদস্যের প্রতিনিধি দল। তারাও পুরো বিষয়টি তদন্ত করে যান শুক্রবার। যদিও ওই ছাত্রের দাবি অস্বীকার করেছে হোম কর্তৃপক্ষ।
যে ছেলেটা আমাকে যখন কাল দুদিন আগে ফোন করেছিল, খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছিল, কিন্তু কালকে স্যার আমাকে ফোন করে বলছে যে আপনি সঙ্গে সঙ্গে হসপিটালে আসুন, এমার্জেন্সিতে ছেলে এরকম উপর থেকে পড়ে গেছে, যে উপর থেকে পড়ে গিয়ে যে আমি হসপিটালে নিয়ে এসেছি, আপনি কোথায় আছেন তাড়াতাড়ি আসুন। আমি ঠিক আছে যাচ্ছি। মা বাবাকে ফোন করলাম, বাবা মা এরকম ছেলে এরকম হসপিটালে নিয়েছে। আমার সঙ্গে সঙ্গে এসেছি, এসে আমি জিজ্ঞেস করছি স্যারকে, বলছে ডাক্তারবাবু দেখছে, বলছে ডাক্তারবাবু দেখে, আমি বললাম, ডাক্তারবাবু কি দেখবে, ডাক্তারবাবু দেখে কোনো কথা নেই গো। স্যারকে জিজ্ঞেস করলাম, বলছে ছেলে ঠিক আছে, ছেলে ঠিক আছে। অথচ ওখান থেকে মরে ছেলেটা মরে গেছে, বলিনি গো।
কি অনুমান আপনার? মানে
আমার মনে হয় ওখান থেকে কেউ মেরে দিয়েছে না।
তাহলে যেটা দেখা যাচ্ছে সিসিটিভি
ওখানে যেখানে হেড স্যার, যে হেড স্যার এখন ও ভীষণ রাগি আর ভীষণ টর্চার করতো উনি।
ও বলতো, বাচ্চা বাড়িতে এসে বলতো?
বাচ্চা আমাকে বলেছে যে বাবা ওই যে হেড স্যার আমাকে খালি হাসায়, আমার খুব ইয়ে করে, ছেলেপুলে মারলে আমি যদি বলতে আমাকে খুব হাসায়, আমাকে কেমন বলে কেন এসব বলবি, কেন এসব আমার করবি। আমার ছেলে কিন্তু নিরীহ ছেলে, কোনো কারোর সাথে সাত পায়ে থাকতো না, ভালো ছেলে।
ঘটনা ঘটেছে আপনারা দেখতে পেলেন। কালকে রাত্রিবেলায় আবাসনে যারা যে সমস্ত ছেলেরা আছে তারা হচ্ছে এখানে যে খেলা করছিল, খেলা করতে করতে একটা ছোট্ট জায়গা থেকে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর এই দুর্ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, হচ্ছে কি আপনি সিসিটিভির কথা বললেন, মানে হচ্ছে কি?
না, সিসিটিভি আমাদের ইতিমধ্যে লাগানো আছে, পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি আপনারা দেখলেন আছে, প্রায় 33টা সিসিটিভি লাগানো আছে। কিন্তু ঘরে ঘরে তো সিসিটিভি নেই, তাই যদি ধরুন আজকে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে সিসিটিভিটা আছে বলে আমরা দেখতে পাচ্ছি। আর যেহেতু এখানে ছেলেরা থাকে, বাচ্চা ছেলেরা থাকে, এখানে তো 6 বছর থেকে মাধ্যমিক পর্যন্ত, মানে ক্লাস 1 থেকে একদম মাধ্যমিক পর্যন্ত, তারপরে একটা অর্ডার এসছে 11 12-ও থাকতে পারবে। তো সবটাই যেহেতু ছেলেরা থাকে, তাই আমি ছখানা ঘর আছে, 13খানা ঘর আছে, 13খানা ঘরের মধ্যে ছেলেরা থাকে, সেই ঘরের ভেতরে কোনো সিসিটিভি লাগানো নেই। তো তারা একটু আবেদন করছেন যে যদি ওদের ঘরেও সিসিটিভি লাগানো যায়। আমি বললাম যে ঠিক আছে, আমাকে একটা আবেদন করুন, আমি তাহলে এমএলএ ফান্ড থেকে আপনাদের এই সিসিটিভির ব্যবস্থাটা করে দেবো।
কাল হিন্দু মিশন আবাসন থেকে একটি বাচ্চা এখানে এসে শোনা যাচ্ছে যে সে খেলতে গিয়ে বারান্দাতে খেলতে গিয়ে একটি বাঙ্কের থেকে পড়ে মারা যায়। কি বললেন এই ব্যাপারে? এই মানে এরকম মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে কি বলতে চাইছেন?
ঘটনা ঘটার পরে আমাদের খবর পাই, এই মিশন থেকে ফোন করা হয় এবং সেখানে আসা হয়, আমরা আসি, সে সঙ্গে পুলিশ প্রশাসন এসেছিল। যেটা সিসিটিভি ফুটেজ যেটা আমরা পেয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে বাচ্চারা খেলছিল, বাচ্চারা খেলতে খেলতে ওই যে বাচ্চাটি মারা গেছে গ্রিল ধরে বাঙ্কের মতো করা আছে, সেখানে উঠেছিল। সেখান থেকে ও লাফ মেরে নামতে গিয়ে ওর বুকটা আগে পড়ে। সিসিটিভি ফুটেজটা দেখলে আপনি বুঝতে পারবেন। এতেই আপনার লাংসে লাগে, যেটা এখন তদন্ত চলছে, সেখানে আপনার পিএম হবে, পিএম রিপোর্ট এলে তখন বোঝা যাবে এবং আমরা ওই রিপোর্টটা দেখলে বুঝতে পারবো যে কী হয়েছিল।
Bureau report, PB news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।